ভাব জানিয়া কর পিরি, দাদারে খুঁজবে মনের যন্ত্রণা যন্ত্রণা, বিদেশির সঙ্গে কেহ প্রেম করো না। সমাজ ব্যবস্থা সেটাও বলি, পাশের বাড়ির মানুষ শত্রু ভালো নাকি? আর আমার বাড়ি কুষ্টিয়ায়, আপনার বাড়ি কোথায়? টাঙ্গাইল, এই সখীপুর। আমার সঙ্গে আপনি ব্যবসা করতেই নামলেন, দু চার পাঁচ লক্ষ টাকার করলেন, ছয় মাস করব, ছয় মাস পরে মোবাইলটা বন্ধ করে দেবো। আপনি ওইখানে সালিশ দরবার করে আমার কাছে টাকা আদায় করতে পারবেন? পারবেন না। আর পাশের বাড়ির মানুষের সঙ্গে আপনি কথা বলতে পারবেন, সালিশ ডাকতে পারবেন, সমস্ত কিছু বলতে পারবেন। এল একটা দেশি, আর একটা দেশি হচ্ছে এক গুরুভাই আর এক গুরুবার সঙ্গে দেখা হলি, এই আর একটা দেশ। আম জগতের এখন নামাজের কথা ইত্যাদি ইত্যাদি। আমি মিশরে গেলাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নাতির মাজার হাসান ইমামের, তার এই বুকের তসবিটাই যে আমার গলায় আছে। আমি ওখানে ভক্তি দিলাম, মসজিদ ঘিরে গেল মাজার। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার পারের কান্ডারি, ওনার মাথার তাজ ইত্যাদি এরকম থোয়া আছে। দরজাটা একটু খুললেন, আমি ওটা চুম্বন করলাম, এটা আমার সৌভাগ্য। সুফি দর্শনের উপর ওখানে কালাম করলাম, ওরা নাচছিল। তো একজন আমার সাথে দুইজন, একজন মেয়ে একজন পুরুষ আছে ওই দেশে। তো একজন পুরুষ ও সিগারেটটা খেয়ে ফেলে দিয়ে মসজিদে গেলে নামাজ পড়তে, নামাজ পড়ে ফিরে আসে বললাম যাই তোর অজু নেই গোসল নেই, নামাজ পড়ে আসলি, তাহলে তুই বাঙালি না? আচ্ছা হ্যাঁ। বাঙালি পচা থু, মিথ্যাবাদী, ঘুষখোর, জুয়োচোর। অজু কিসের রে? আমি তো সকালে গোসল করে আসছি, আমার অপরিষ্কার। বলে না। তাহলে একটা কথা শুনে রাখ। বলে কি? বললো তোর জিব্বাটা কি অজুর আছে? এক কথাই ফিনিশিং, একটা কথাই ফিনিশিং করে দিলে আর কোনো কথা লাগবে না। নামাজের কারুকার্য এইটা, সালাতের কারুকার্য এই জিব্বা, এটাই সমস্ত কিছুর সবটি সঠিক করে। আমার জিব্বাটা যদি আড়ষ্ট হয়ে যায়, কিসের নামাজ আর কিসের সালাত, কিছুই হবে না। কোরআন সত্য। তাই লালন আগে ভাব জানিয়া কর পিরি, এ খাপারে ও খাপা। কারণ আমার হলো স্বভাব হলো নাসার, আপনাদের অপছন্দ হয়। আগে ভাব জানিয়া কর পীড়িত, দাদা রে ঘুরবে মনের যন্ত্রণা যন্ত্রণা, বিদেশির সঙ্গে কেহ প্রেম করো না, বিদেশির সঙ্গে কেহ প্রেম করো না, আগে ভাব জানিয়া, ভাব জানিয়া করো পিরি, ভাব জানিয়া করো পীড়িত, ঘুষবে মনের যন্ত্রণা যন্ত্রণা। এ বিদেশির সঙ্গে কেহ প্রেম করো না, বিদেশির সঙ্গে কেহ প্রেম করো না। ভালো লাগে একটা তালি দেন না। দোয়েল ভাব দিলে বিদেশির ভাবে, মনিরে তোমার ভাব নাহি মেলে, পথের মাঝে গোলবা দিলে কারুর বসে কেউ যাবে না। ভাব দিলে বিদেশির ভাবে, খাবারে তোমার ভাব কবু নাহি মেলে, ওর পথের মাঝে গোলবা দিলে, পথের মাঝে গোলবা দিলে কারুর বসে কেউ যাবে না, যাবে না, যাবে না। এই বিদেশির সঙ্গে কেহ প্রেম করো না, বিদেশির সঙ্গে কেহ প্রেম করো না। স্বদেশি মানুষ যদি হয়, দাদারে ডাকলে পায় সময় অসময়, আর বিদেশি এক জংলা টিয়া কখনো পোষ মানে না। এই হলো স্বদেশি। যে দয়ালের ভক্ত এক গুরু ভাই আর এক গুরু ভাই যতদূর বাড়ি হোক না কেন, যদি ডাক দেয় রাত আর দিন থাকে না, প্রেমের টানে ছুটে আসে। তাই একজন স্ত্রী কি হয় কয়দিন, এও আর একটা প্রেম। একজন স্ত্রী স্ত্রী সধর্মিণী, তাই না? দুইটা হলো, আর একটা অর্ধাঙ্গিনী, তিনটা হলো, আর একটা মারূপ। দেখছেন ধর্ম কাকে বলে জানাই দিয়ে একটু। আমার স্ত্রী কখন মারূপ ধারণ করেছেন আমি জানি না, কারণ আমার বিয়ে করাবো। আমি মাঠের আসছি, জিটাং দিয়ে আসছি, আমি আমার ভালো লাগছে, ব্যাস আমি টান দিয়ে নিয়ে। কিন্তু সে অখুশি, সে অখুশি থাকলে আমার কি, কলমা দিয়ে নিয়ে আসছি, তাই না? আমরা তাই কই। ওই মেয়ে কখনো মারূপ ধারণ করলো আমার জানা নেই। অর্থাৎ আমি যা করার করলাম। পত্রিকায় দেখেন না একটা মেয়ে একটা ছেলে দর্শন হয়েছে, বিচার হয়, কিন্তু আমার স্ত্রীর সঙ্গে আমি যে দর্শনটা করলাম, আল্লাহ পাক এই দর্শনটা ক্ষমা করবে না, করবে না, করবে না। দলিল। আর এটা জানতে গেলে কোথায় যেতে হবে? একজন সাধুকুলে জ্ঞানী লোকের কাছে আমার আপনার আত্মসমাপন করতে হবে। ধর্মটা এত সহজ না রে ভাই, পরিষ্কার ওইখানে এক লক্ষ্য করেন। তাই স্বদেশী মানুষ যদি হয়, ডাকলে পাই সে সময় অসময়। আবার বিদেশি এক জংলাটিয়ে, বিদেশি এক জংলাটিয়ে কখনো পোষ মানে না, মানে না, মানে না। বিদেশির সঙ্গে কেহ প্রেম করো না, বিদেশির সঙ্গে কেহ প্রেম করো না। আসলে বেশিরভাগ জায়গা এলো কোথায় উঁচু কোথায় নিচে। নলিনী সূর্যের প্রেম যেমন খ্যাপারে ভাব করে তেমন রসিক সুজন।
ফকির লালন বলে আগে ভাবো, শেষে কাঁদলে সারবে না। তাই সাজি বলেন দেখে শুনে করো পীড়িত, শেষ ভালো দাঁড়াই যাতে, না বুঝে মজনা পীড়িতে। কোরআন আগে বোঝো, আগে বোঝো পরে মজো, নইলে দলিল মিথ্যা হয়। আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি, সাইজির একটি কথা বলেন তো, নলিন শব্দটা কি? নলিন শব্দ কি? হুজুররা বলেন গান শোনা হারাম, এক দলিল সত্য কথা, গান শোনা হারাম, গান শুনলে বউ তালাক হয়ে যায়। আর আমি বললাম দাদা হুজুর, আমি তো ছয় মাসও একদিন বাড়ি যাইনি, তাহলে আমার বউ তো একবার খাস হয়ে গেছে।